গঙ্গাসাগরের মুখ্যমন্ত্রী আসার আগে জোর কদমে চলছে তার প্রস্তুতি। শুরু হয়েছে হেলিকপ্টার মহড়া। আগামী দশ তারিখ থেকেই শুরু হচ্ছে গঙ্গাসাগর মেলা, চলবে পনেরো তারিখ পর্যন্ত। তার আগে প্রতি বছরের ন্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মেলার শুভ উদ্বোধন করবেন ছয়ই জানুয়ারি। তার আগেই প্রস্তুতি তুঙ্গে। নীল সাদা রঙে সেজে উঠেছে কপিল মুনি মন্দির প্রাঙ্গণ এবং হেলিপ্যাড গ্রাউন্ড। বারবার বিভিন্ন হেলিকপ্টার নামছে উঠছে। নিরাপত্তার বেষ্টনী দিয়ে ঘিরে ফেলা হয়েছে আজ থেকে। উল্লেখ্য, দু হাজার বাইশ সালে কপিলমুনি মন্দির সংলগ্ন এলাকায় দুটি হেলিপ্যাড গ্রাউন্ডের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। এই হেলিপ্যাডে যেমন মুখ্যমন্ত্রী সহ বিশেষ অতিথিরা এসেছেন চপারে করে, তেমনি বহু অসুস্থ মানুষকে মেলার সময় নিয়ে যাওয়া হয়েছে হেলিকপ্টার চড়িয়ে চিকিৎসার জন্য কলকাতায়। আর আগামীকালই মুখ্যমন্ত্রী আসছেন হেলিকপ্টারে করে। আজ থেকে প্রশাসনের ব্যবস্থা করা হয়েছে জোরদার। বিগত বছরগুলিতে ষাট থেকে সত্তর লক্ষ তীর্থযাত্রী হলেও এবারের তীর্থযাত্রী যে কম হবে সেটা বোঝাই যাচ্ছে। একটাই কারণ, কুম্ভ মেলা। প্রতি বারো বছর পর একবার করে কুম্ভ মেলা হয়। এবার যদি রয়েছে সে কুম্ভ মেলা, তীর্থযাত্রী কম থাকলেও প্রশাসনিক স্বস্তি নেই। কারণ কপিলমুনি মন্দির এলাকার পরিধি অনেকটাই কমেছে। নদীর করাল গ্রাসে ভাঙতে ভাঙতে নদী গর্ভে চলে গেছে। এ বিষয়ে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা তিনি জানান, বেশ কয়েক বছর ধরে গঙ্গাসাগর মেলা উদ্বোধন করে আসছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর থেকে গঙ্গাসাগর মেলাকে বিশ্বের মানচিত্রে স্থান করানোর জন্য একের পর এক উন্নয়নমূলক কাজ করছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কপিলমুনি মন্দির প্রাঙ্গণে ভিড় জমাচ্ছেন পুণ্যার্থীরা। পূর্ণ অর্জন করে যেতে নিরাপদে বাড়ি ফিরতে পারে সেদিকে বিশেষ নজর দেওয়া হয়েছে।